আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমরাও ভালো আছি। আপনাদের মাঝে চলে আসলাম আবার, কারণ আপনাদের সাথে অনেকদিন আমি কথা কই নেই, তাই আজকে চলে আসলে আপনাদের সাথে কথা বলতে। দেখেন আজকে আমি সন্ধ্যার নাস্তা বানাবো, সেটা হলো আলুর চপ। যেহেতু কালকে পুরি বানাইছি সেটা আপনাদের কাছে শেয়ার করা পারি নাই, সরি। আর তাই আজকে আমি আলুর চপ বানালাম। যেহেতু আপনারা আলুর চপ বাসায় বানান খান, আমরা আলুর চপটা বানাই অন্যরকম। যেহেতু আমি আলুটা সিদ্ধ দিছি আগে, তারপরে এটা শুকনো মরিচ আর পেঁয়াজ আর লবণ, আর সামান্য কোনো জিনিসই না, এক্সট্রা কোনো জিনিস লাগে না। তাই হঠাৎ করে যেহেতু ঘরে অনেকগুলা বেসন আছে, তাই আমি এটি কাজে লাগাবো আজকে। এই যে আজকে আমি আলুর চপ বানাবো, যেহেতু আমার দুপুরে রান্না ছিল না, তাই আজকে একটু হালকা পাতলা রান্না করলাম। দেখেন আজকে একটু আমি ডাল রান্না করছি, আর এই যে সকালে নাস্তার জন্য আমি আলু ভাজি করছি, সবাইকে নাস্তা খাওয়াইলাম। আবার দেখেন একটু ডিম ভাজি করছি। আবার এই যে সেটা হইলো গরুর মজক। তাই ঈদ গেছে অনেকদিন হয়েছে, আমার শ্বশুরে বলতো যে গরুর মজক খাবে, তাই আমি আজ কালকা কালকা রান্না করছি গরুর মজক। দেখেন, আর এই যে দেখেন কালকে আবার আমার শ্বশুরে বাজারে গেছিল, লতি নিয়ে আসছে, তাই আজকে আমি লতি রান্না করছি। যেহেতু গলার মধ্যে বলে একটু লাগে, তাই আমি তেঁতুল নাই বাসায়, যেহেতু আপনার বাইরেদেরকে লেবু বলতে নিয়ে আসছি, তাই লেবু নিয়ে আসছি। এই যে দেখেন আবার কালকে আমি আবার একটু বট রান্না করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। দেখেন এই যে লেবু, একালি লেবু আনছে, আমি দুইটা খাইটা নিচ্ছি, যেহেতু আমি আজকে লতি রান্না করছি, গলায় যদি একটু লাগে তাই আমি লেবু বা আপনি তেঁতুল স্বাভাবিক দিতেই পারেন, তাই একটু গলায় একটু কম দেবে, তাই না? এই যে দেখেন এটা হলো আলুর চপ, আমি তো সন্ধ্যায় ভাজবো, সেটাও আপনাদেরকে দেখাবো। আর আমার রান্না বাড়ি পুরাই শেষ, এখন আমি এই যে রাইস কুকারে ভাত দিয়েছি, আমার ভাতও রান্না শেষ। যেহেতু আপনাদের মাঝে আমি আর কি বলবো। আর দেখেন এটা হলো বর্ষার দিন, বৃষ্টি বাদলের দিন। দেখেন সামান্য একটু রোদ উঠছে, আবার হঠাৎ করে দেখেন বাহিরে কত বৃষ্টি পড়তেছে, আকাশ অনেক মেঘলা হয়েছিল, দেখেন হঠাৎ করে নেমে গেছে। যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টির সময় আমার ঘর দুটো অনেক নোংরা থাকে, দেখেন এদিক দিয়ে পানি আসে, আবার আমার ঘর দিয়ে পানি আসে, আবার টেবিলের ঘর দিয়ে পানি আসে। যেহেতু কিছু করার নাই, কি করুন, বৃষ্টি বাদলের দিন সবাই কষ্ট করে, আবার যাদের যার ব্যবসা করে এদেরও অনেক কষ্ট, আবার যেহেতু যাদের পরীক্ষা চলতেছে এদেরও অনেক কষ্ট। যেহেতু আজকে পরীক্ষা নাই, তাদের আমার ননদের পরীক্ষা নাই, তাই আজকে সে বাসায়, আবার কালকে পরীক্ষা আছে, সে পরীক্ষা দিতে যাবে। আবার কারণ যেহেতু বৃষ্টি বাদলের দিন, যারা পরীক্ষা দেয় এইচএসসি পরীক্ষা চলতেছে, এদের অনেক কষ্ট হয়। আবার যাদের মা বাবা আসে তাদেরও অনেক কষ্ট হয়, এক জায়গায় বসবে কিভাবে বৃষ্টির কারণে, আবার গাড়ি ঘোড়া চলা, আবার গাড়ি ঘোড়া অনেক জ্যাম, সেটাও নিয়ে বাচ্চাদেরকে অনেক সমস্যা হয়, গার্জেন দিয়ে অনেক কষ্ট হয়। যেহেতু কিছু করার নাই, বর্ষার দিন পরীক্ষাটা ফাইল ফেলে দিছে, তাই কিছু করার নেই। আবার বেশি রোদ উঠলেও সমস্যা। রোদের সমস্যাটা কি? রোদের সমস্যাটা হলো এই যে, কারণ প্রচন্ড গরমে অনেক কিছু করা পারে না, অনেক অস্থির লাগে। তাই কোন দিনটা ভালো, হালকা পাতলা যে একটু হালকা রোদ, হালকা বৃষ্টি, অনেক মেঘলা আকাশ, সেটাই এই দিনটাই অনেক ভালো লাগে, তাই না? এখন সুস্থ সবলের জন্য হলো মানুষ স্বাভাবিক, সবারই অসুখ বিসুখ হইতেই পারে, কারণ অসুখ বিসুখ তো আল্লাহর দান। এই স্বাস্থ্য সবল ভালো রাখার জন্য, সুস্থ সবল থাকার জন্য আপনার ভালো ভালো শাকসবজি খাবেন, ফলমূল খাবেন, সেটাই হলো ইয়া। আবার মনে করেন বাচ্চা, বাচ্চাদেরকেও অনেক সুস্থ সবল রাখার জন্য পুষ্টিকর খাবার খাওয়াইতে হবে। যেহেতু বাচ্চাদেরকে অনেক শক্তি সবল থাকে না, বাচ্চাদেরকেও শাকসবজি খাওয়াইবেন, ফলমূল খাওয়াবেন, ডিম খাওয়াবেন, খিচুড়ি রান্না করে খাওয়াবেন, সেটাই তো বাচ্চাদের খাবার, তাই না? কারণ যেহেতু বাচ্চাদের শরীর স্বাস্থ্য সবলের কোনো আপনার দরকার নাই, বাচ্চাদেরকে শক্তি, বাচ্চাদের জ্ঞান বুদ্ধি সেটাই থাকা আসলে এটা দরকার। যেহেতু অনেক মানুষের অসুখ বিসুখ হয়, অসুখ বিসুখ বড় বিষয় নয়, সেটা হলো আল্লাহ দান। যেহেতু আল্লাহ অসুখ দিবে, আল্লাহই অসুখ ভালো করবে, তাই না? আর আমার শাশুড়িও কয়েকদিন আগে মারা গেছে, আট মাস হয়ে গেছে। আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, সে যেন জান্নাত নসিব করে। যেহেতু আমার শ্বশুরও আছে, আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আমার শ্বশুর জন্য হাজার বছর দুনিয়ায় বাঁচা যায়। যেহেতু হাজার বছর বাঁচার মতো কোনো মানুষের হায়াত থাকে না, তাই আমি দোয়া করতেছি যেন সবাই সুস্থ সবল থাকে। আমার আমার স্বামী সংসার পরিবারকে জন্য সবাই দোয়া করবেন, সবাই ইয়া করবেন যেন আমিও আমিও আমার জন্য দোয়া করবেন যেন আমি ছোট্ট পরিবারটা নিয়ে আমি আগলে রাখতে পারি, বা আমার শাশুড়ি যেভাবে আমাকে সবকিছু শিখায় রাখছে আমি সেভাবে করতে পারি। আবার একটু ভুল ভুল ত্রুটি হইতেই পারে, সেটাও কিছু করার নাই, কারণ আমি একটা ইয়া আমি বয়স আর কতটুক, তা যেহেতু আমি এত বড় সংসারের দায়িত্বটা আমার শাশুড়ি আমার দিচ্ছে, দোয়া করবেন আমি যেন আমার এই সংসারের সবাই দায়িত্ব নিতে পারি। আবার ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা চোখে দেখবেন, আবার দেখবেন, কারণ যেহেতু একটা সংসার দায়িত্বটা বিশাল বড়। কারণ আগে পড়ালেখার চাপ ছিল, একটা পড়ালেখার দায়িত্ব, মেয়েদের বিয়ের আগে একটা পড়ালেখার দায়িত্ব আসছিল, আবার পড়ালেখার দায়িত্ব অনেক বড় ছিল। আবার বিয়ের পরে একটা সংসারের দায়িত্ব, সেটা পড়ালেখার না, সেটা হলো সংসার, স্বামী সংসারের দায়িত্ব, আবার বাচ্চা হলে বাচ্চার দায়িত্ব। যেহেতু সবাই আপনার আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন যেন আমি এই স্বামী সংসারে সুখের সংসার দিন কাটাতে পারি। আবার সবাই খেয়াল রাখতে পারি, সবাইকে ভালো মন্দ রাখতে পারি। আবার স্বামী সংসারে একটা মেয়েদের কি কাজ? ভালো রাখা, সুস্থ রাখা, আবার কে কি খাইছে, কি কি কাজ কি দরকার সেটাই দেখা, আবার বাচ্চাদেরকে খেয়াল রাখা, আবার বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করা, সেটাই হলো আমাদের মেয়েদের দায়িত্ব। বিয়ের আগে বিয়ের আগে কোনো দায়িত্ব থাকে না মা বাবার বাড়ির, কিন্তু স্বামীর বাড়ির অনেক বড় বিশাল বড় একটা দায়িত্ব থাকে একটা মেয়ের উপরে। তাই এই মেয়েরা অবশ্যই আমি আপনাদেরকে বলতেছি, সবাই যেন স্বামীর সংসারে সুখের সংসারে ননদ ননদ দেবর ভাসুর যা আছে সবাইকে নিয়ে সুখের সংসারে দিন কাটাইবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।